দাদা, দেখছিলাম যে কেউ বাংলাদেশ থেকে আসলেই তাকে আপনি ডেকে ডেকে নিয়ে যাচ্ছেন, কি হোটেল?
এটা হোটেল আছে, হোটেলে গেছে ওরা, মানে ওনাদের চিকিৎসার জন্য আসছে, তো সব হচ্ছে না, কম পয়সার মধ্যে রুম চাইছে। এখন তো অবস্থা বহুত, সব খালি আছে, কম পয়সা দিয়েও দিচ্ছে, ছশো সাতশো, যেখানে হাজার বারোশো সেখানে পাঁচ ছশো সাতশো পাঁচশো টাকা রুম দিয়ে দিচ্ছে।
তো মানে মার্কেট স্ট্রিটের ব্যবসাও একদম বসে গেছে।
পুরো ব্যবসা শেষ, পুরো শেষ। মার্কেট যত ব্যবসা সব শেষ। হোটেল বলেন, ট্রাভেলস বলেন, এই রোডে চলার রাস্তার জায়গা পাওয়া যায় না। এখন দেখছেন পুরো ফাঁকা, মানে একটা লোক দেখা যাচ্ছে না। এর থেকে আরো বেলা হবে দেখবে, এখন তো একটা দুটো বাস আছে, কিছু বাস আছে, লোক আছে, তারপরে তো আরো কিছু দেখা যাবে না। সন্ধ্যাবেলা একবার এসে দেখেন, মনে হচ্ছে একদম শুনশান, একদম মানে একদম মানে কবরস্থান হয়ে গেছে।
দর্শক শ্রোতা, মাত্র কয়েক সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ আপনাকে দেখাইছি। পুরো ভিডিওটি আমি দেখেছি, প্রায় ছয় মিনিটের একটি ভিডিও। কলকাতার দাদারা একেবারে শুয়ে পড়ে গেছে, বাংলাদেশ থেকে মানুষ যাচ্ছে না চিকিৎসা নিতে, সেখানে তারাই দাদারা বলতেছে যে এখানে হাঁটার রাস্তা থাকতো না, এত মানুষ যাইতো। বাংলাদেশের থেকে যেসব পর্যটকরা যাইতো, হোটেল ব্যবসা বলেন, চিকিৎসা ব্যবসা বলেন এবং আউটডোর ব্যবসা বলেন, পুরো জমজমাট অবস্থা ছিল। দাদারা এখন একেবারে শুয়ে গেছে। খেলার নাম বাবাজি, কারণ ক্ষমতায় বসে আছেন ইউনূস কাকা। দর্শক শ্রোতা, বাংলাদেশ ভারত আলোচনার আহ্বান মমতার। বাংলাদেশে ছিল মমতাজ আপা আর ভারতের মমতা ব্যানার্জি আপা। এই মমতা ব্যানার্জি আপা বাংলাদেশকে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর জন্য অনুরোধ করছিল মোদী সরকারের কাছে। এখন আলোচনায় বসার জন্য তারা হাত জোর করতেছে, আলোচনায় বসানোর জন্য তারা হাত জোর করতেছে। কি আলোচনা করবে? দেখা যাচ্ছে যে বাংলাদেশের নাগরিকদের ছাড়া ভারত একেবারে বসে যাচ্ছে। আরে ভাই, তোমরা কাদের সাথে পাঙ্গা নিতে আসছো? যে বাংলাদেশের পর্যটক ছাড়া তোমাদের ব্যবসা একেবারে পথে বসে গিয়েছে, সে বাংলাদেশকে নিয়ে এসে তোমরা ভাব দেখাইতে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা শুনেছেন ভিডিও ক্লিপ যে তারা কোন অবস্থানে পৌঁছে গিয়েছে এবং সেখানে ভারত বাংলাদেশের মাঝে চলমান উত্তেজনা নিরসনে আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পাশাপাশি তিনি অস্থিরতা কাটিয়ে সুস্থ আপনার সুস্থির পরিস্থিতি তিনি প্রত্যাশা করেন। এর আগে বাংলাদেশি বাংলাদেশ শান্তিরক্ষী মোতায়েনের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে যে অনুরোধ জানিয়েছিলেন তারও কারণ ব্যাখ্যা করেন তিনি। শুক্রবার নিউজ আঠারো বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এইসব কথা বলেন। মমতা বলেন, ভারত বাংলাদেশের সমস্যা নিজেরা নিজেরা বসে দেখে নিন, এই জন্য আন্তর্জাতিকভাবে ফোরাম আছে, কিন্তু নেগোশিয়েশন বন্ধ করে দেওয়া ঠিক নয়। তিনি আরো বলেন, দুই দেশ এখন আপনার সমতায় ফিরতে চাই, তাদের যে চলমান যে উত্তেজনা যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা আলোচনার মাধ্যমে সমাধান করতে বলতেছে। কারণ দেখা যাচ্ছে যে বাংলাদেশের সাথে পাঙ্গালোতে গিয়ে অন্যদিকে বাংলাদেশ ভারত পাকিস্তানের সাথে সুসম্পর্ক আপনার স্থিতিশীলতা করতেছে, উষ্ণতা বাড়াচ্ছে, যার কারণে এখন ভারতের আপনার শান্তি নেই তাদের, আর শান্তি নেই। এবং তিনি বারবার বোঝানোর চেষ্টা করতেছেন যে এটা আমার এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে পার্লামেন্ট অধিবেশনের স্টেটমেন্ট দিতে হবে, ব্যাখ্যা করতে হবে, বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতিটা করতে হবে আমাদের সবার জন্য। আগে নিয়ম ছিল পার্লামেন্ট চলাকালে যদি কোথাও কোনো ঘটনা ঘটতো, এমনকি প্রধানমন্ত্রী বিদেশেও যদি যেত, তারা এসে পার্লামেন্টে একটি স্টেটমেন্ট দিতেন। অথচ এদিন ধরে পার্লামেন্ট চলছে, আমরা এটার উপর কোনো স্টেটমেন্ট দিতে দেখলাম না। আরে ভাই, ভুয়া মিথ্যা গুজব প্রচার করতেছে ভারতের মিডিয়াগুলা, এটার উপর ভারত পার্লামেন্ট কি স্টেটমেন্ট দেবে? স্টেটমেন্ট দিলে এটাই দিতে হবে যে বাংলাদেশের সংখ্যালঘুরা সবচেয়ে ভালো আছে, ভারতের থেকেও ভালো আছে। তাছাড়া কি আপনারা মিথ্যে স্টেটমেন্ট দিবেন সংসদে, পার্লামেন্টে? এবং মমতা বলতেছে বিস্তারিত জানানো উচিত ছিল, তাহলে আমরা বিষয়টি বিস্তারিত জানতে পারতাম। কিন্তু তিনি বিস্তারিত না জেনে বাংলাদেশকে নিয়ে উল্টাপাল্টা মতবাদ মত বিনিময় করতেছে, আপনার কথাবার্তা বলতেছে। এখন দেখা যাচ্ছে বাংলাদেশ সারা তারা তো একেবারে শুয়ে কায়েত হয়ে গেছে, বাংলাদেশ যাচ্ছে না, বাংলাদেশের মানুষ যাচ্ছে না। এবার বুঝতে পারছেন তো? শুধু ক্ষমা চাওয়ার বাকি আছে। অলরেডি ডাক্তার ইউনূস একটা ডক্টর ইউনূস একটি নোটিশে জানিয়ে দিয়েছেন যে ভারতকে ক্ষমা চাইতে হবে।